আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব সেজন্য কড়াইয়ে তেল দিয়েছি, তার মধ্যে পেঁয়াজ আর রসুন দিয়ে একটু ভেজে নিব যাতে কাঁচা গন্ধটা চলে যায়।
পোয়া মাছ।
এরপর এর মধ্যে দিয়ে দিলাম লবণ। লবণ দিয়ে আমি একটু ভেজে নিব, তাহলে পেঁয়াজ আর রসুনটা তাড়াতাড়ি সিদ্ধ হয়। এখন এর মধ্যে দিয়ে দেবো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। এখন ভালোভাবে নাড়া দিব। এই সময় মশলাটা পোড়া লাগতে পারে, সে কারণে আমি সামান্য পরিমাণে পানি দিয়ে মশলাটা কষিয়ে নেব। এখন পানি দিয়ে দেব। এরপর একটু নাড়া দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। পরে ঢাকনাটা উঠিয়ে আমি আবারও নাড়া দিব। এখনও পুরোপুরি কষানো হয় নাই।
পোয়া মাছ
সামুদ্রিক মাছ, এই মাছটা খুবই নরম হয়। এই মাছটা খেতে আমার খুব ভালো লাগে। এখন মশলার মধ্যে দিয়ে দিলাম দুইটা টমেটো, টুকরা করে কেটে নিয়েছি। এখন মশলা সহ টমেটোটা আমি একটু সময় কষিয়ে নিব। টমেটোটা যখন একটু নরম হবে সেই পর্যায়ে আমি মাছ দিয়ে দেব। মাছ আমি আগে থেকেই কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আমরা যখন কোনো তরকারি রান্না করি, মশলাটা যদি ভালোভাবে কষানো হয় তাহলে তরকারিটা খেতেও কিন্তু ভালো লাগে।
এই পোয়া মাছটা কিন্তু দক্ষিণাঞ্চলে বেশি পাওয়া যায়,
ঢাকা এদিক সহ দক্ষিণাঞ্চলে, কিন্তু উত্তরবঙ্গে এই মাছটা আমরা দেখি না। উত্তরবঙ্গে শুধু পুকুরের মাছই খাওয়া হয়। মশলাটা কষানো হয়ে গেছে, একটু তেল ছেড়ে দিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব
পোয়া মাছ। এই পোয়া মাছ এতটা নরম হয় যে
একটুখানি মশলার মধ্যে কষিয়ে নিলেই ভেঙে যায়। এজন্য এই মাছটা দেওয়ার পরে খুব অল্প সময় নাড়া দিয়ে তারপরে সঙ্গে সঙ্গে আমি পানি দিয়ে দেবো।
টমেটো দিয়ে পোয়া মাছ
মাখা মাখা করে রান্না করলে খেতে কিন্তু খুবই ভালো লাগে। মাছটা মশলার সাথে একটু সময় মিশিয়ে নিব, নিয়ে এরপরে আমি এর মধ্যে পানি দিয়ে দেব। যে কোনো মাছে টমেটো দিলে কিন্তু কালারটা যেমন সুন্দর হয়, খেতেও কিন্তু ভালো লাগে।
এখন আমি পানি দিয়ে দেব। পানি দিয়ে এই মাছটা কিন্তু আমি বেশ কিছুক্ষণ রান্না করে নেব, যতক্ষণ না ঝোল শুকিয়ে যায়, মাখা মাখা হয়। পানিতে বলক উঠে গেছে। এইভাবে আমি মাছটা বেশ কিছুক্ষণ রান্না করে একদম ঝোলটা টেনে যাবে, তখন রান্নাটা কমপ্লিট হয়ে যাবে।
ঝোল কিছুটা শুকিয়ে গিয়েছে, এই পর্যায়ে আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতা দেওয়াতে কালার কিন্তু খুব সুন্দর এসেছে। যাই হোক, আবারও আমি কিছুক্ষণ রান্না করে নিব।
এই তো পোয়া মাছ রান্না হয়ে গেছে। ভিউয়ার্স, এই পোয়া মাছ রান্নার রেসিপি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক দেবেন, ফলো দেবেন আর কমেন্ট করবেন।
আপনাদের একটা কমেন্টই কিন্তু আমাকে পরবর্তী ভিডিও দিতে উৎসাহ প্রদান করবে।
যারা সামুদ্রিক মাছ খেতে পছন্দ করেন তারা এই মাছটা খেয়ে দেখবেন, ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।